দেখুন, এই ব্যাপারটাকে কেউই স্বীকৃতি দেবে না, কিন্তু প্রধান প্রধান উপায়গুলোর একটা, একমাত্র নয়, অনেকগুলোর মধ্যে একটা উপায় যার মাধ্যমে আপনি প্রবৃত্তি গড়ে তোলেন তা হল কথোপকথন। আমি কি বলছি তা আপনাদের বুঝে উঠতে অনেক সময় লাগবে, আর প্রত্যেকেই, সমস্ত তথাকথিত সভ্য মানুষ আমার কথার বিরোধিতা করবে। কথাবার্তা আমাদের চিন্তার বিস্তার ঘটায়। হ্যাঁ, তা আমি জানি, কিন্তু শুধু মনে করে রাখুন, একদিন এটা সত্যি হবে। মানুষ যতভাবে প্রবৃত্তি গড়ে তোলে তার প্রধান মাধ্যমগুলোর মধ্যে একটা হলো কথোপকথন বা কথাবার্তা। হ্যাঁ, শুধু চুপ করে দেখুন, দেখবেন আপনার মধ্যে কত কিছু বদলে যাবে।